সংযুক্ত আরব আমিরাতের সাথে মিল রেখে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশসহ ইতালির রাজধানী রোমে ধর্মীয় ভাব গাম্ভীর্য ও পরম মমতায় পবিত্র ঈদুল ফিতর উদযাপিত হয়েছে। রোমের পিয়াৎসা ভিত্তোরিওতে ঈদ উদযাপন কমিটির আয়োজনে বরাবরের মতোই বৃহৎ পরিসরে ঈদ জামায়াত অনুষ্ঠিত হয়েছে। সরকারি ছুটির দিন হওয়াতে ঈদ জামায়াতে ছিল বিপুল সংখ্যক মুসল্লিদের উপস্থিতি। ধর্ম বর্ণ নির্বিশেষে সালাত আদায় শেষে প্রবাসীরা একে অপরকে ধরে আলিঙ্গন করেন এবং সকলের উদ্দেশ্যে ঈদ শুভেচ্ছা বার্তা প্রদান করেন।
পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে দেশ ও বিদেশের সকল ভাই ও বোনদেরকে জানাই ইতালি স্বেচ্ছাসেবক দলের দক্ষিণের পক্ষ থেকে ঈদ মুবারক।
বৃহত্তর নোয়াখালী বাংকার সমিতির পক্ষ থেকে দেশ ও প্রবাসের সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। বৃহত্তর নোয়াখালী বাংকার সমিতির পক্ষ থেকে সকলে মঙ্গল কামনা করছি।
ইটালি প্রবাসী হইতে সমগ্র পৃথিবীর মুসলমানদেরকে জানাই ঈদ উল ফিতর অভিনন্দন এবং শুভেচ্ছা।
সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। ঈদ মোবারক।
জান্নাত মানি ট্রান্সফারের পক্ষ থেকে সবাইকে ঈদ মোবারক।
অন্যদিকে দীর্ঘ প্রায় এক মাস সিয়াম সাধনার পর পরিবার পরিজন থেকে হাজার হাজার মাইল দূরে থেকে ঈদ আনন্দ ভাগাভাগি করে নিয়েছেন বিভিন্ন কর্মসূচির মধ্যে দিয়ে।
আত্মীয় স্বজন, বাপ মা, ভাই ব্রাদার সবাই মোবারক, ঈদের শুভেচ্ছা।
ঈদ মানে খুশি, ঈদ মানেই আনন্দ। এই আনন্দে সামিল হয়েছে ইতালির রোমের আঞ্চলিক সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক ও ব্যবসায়িক সংগঠনের বিভিন্ন স্তরের ব্যক্তিবর্গ সহ অভিবাসীরা। আনন্দঘন এই মুহূর্তে অনেকেই শঙ্কিত ছিলেন জন্মভূমি বাংলাদেশকে নিয়ে। গণতান্ত্রিক অধিকার হরণ করে সাবেক প্রধানমন্ত্রী দেশকে যে ধ্বংসের মুখে ঠেলে দিয়েছে, তা থেকে পরিত্রাণের একমাত্র উপায় সঠিক সুষ্ঠু ধারা নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার গঠন করা।
দেশে গণতন্ত্র ফিরিয়ে আনে একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে দেশকে স্থিতিশীল রাখার জন্য আহ্বান জানাচ্ছি ইতালি বিএনপির পক্ষ থেকে। ঈদ মোবারক।
এছাড়াও রোমের বিভিন্ন স্থানে রিদি রোমা, ভাঙা দেয়াল পার্ক, পিয়াৎসা দি কনসোলি সহ ইতালির বিভিন্ন স্থানে ঈদ জামায়াত অনুষ্ঠিত হয়েছে। পরিশেষে ফিলিস্তিনি গাজাবাসী সহ মুসলিম উম্মাহ শান্তি কামনায় মোনাজাতে দোয়া করা হয়।
রাজনৈতিক, সামাজিক, আঞ্চলিক, ব্যবসায়িক, ছোট বড় আমরা সকলে মিলে একসাথে নামাজ আদায় করছি, এটা অত্যন্ত আমরা খুশি।
Desk report, news twenty one.